আজকে অল্প একটুখানি পমফ্রেট মাছ নিয়ে আসা হয়েছিল, ওটাতে নুন লেবু একটুখানি ভালো করে মিশিয়ে ম্যারিনেট করা হচ্ছে। কেউ চাইলে হলুদ, লঙ্কা গুঁড়ো এই ধরনেরগুলো ইউজ করতে পারে, কিন্তু আমরা লঙ্কা গুঁড়ো ইউজ করি না, সেই জন্য ইউজ করিনি এখানে। এটাকে মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতন রেখে দিলে ভালো হয়। আমি যদিও অতক্ষণ রাখিনি, 15 মিনিট মাত্র রেখেছিলাম। তার খানিকক্ষণ বাদই এটাতে দিয়ে দেওয়া হচ্ছে রসুন, দই সব কিছু মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। এই ম্যারিনেটটা করে খানিকক্ষণ রাখা হবে, প্রায় আধ ঘন্টা মতন রাখলে ভালো হয়। এখানে খানিকটা হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করেছি, তাতে দেখতে এটা ভালো লাগবে এই কারণে, রঙের জন্য, এবং টেস্টটাও ভালো হবে সেই কারণে। আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টার পর এটাকে জাস্ট তাওয়ায় ফ্রাই করে নেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা ভিডিও করতে সেভ করতে ভুলে গেছি বলে দেখাতে পারলাম না। ফ্রাই করার পরে পজিশনটা দেখালাম। আজকে আমরা পদ্ম পাতায় সবাই ডিনার করছি।